দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে সাইপ্রাসের ভিসা হচ্ছে কিনা, এই সমস্ত বিষয়ে কিন্তু বেশি মানুষ জানতে আগ্রহ। তো ভাই, যারা আসলে ভিসা প্রসেসিংয়ের সময় থাকেন বা অনেকেই দেখা যায় সাত আট মাস, নয় মাস, এক বছর, দুই বছর জমা দিয়ে বসে আছেন, তাদের ভেতরে আসলেই এই প্রশ্নটা কিন্তু অনেক বেশি যে আসলে এই ভিসা কি চালু আছে কিনা। তো হ্যাঁ ভাই, ভিসা চালু আছে, তবে যারা রেয়ার পারসন খুব কমই যেতে পারতেছেন। ভিসা কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে, অনেকেরই ভিসা হয়েছে কিন্তু ফ্লাইট হচ্ছে না। ইতিমধ্যে বেশি বেশ কিছু কাজের উপরে কিন্তু মানুষ যাচ্ছে বা গিয়েছেন। আপনারা দেখেছেন যে আমরা দেখেছি যে বিভিন্ন ভাই যারা গিয়েছেন তাদের সঙ্গে কথা বলেও শুনেছি, যারা টাইলস মিস্ত্রি হিসেবে একজন দক্ষ শ্রমিক যারা আবেদন করেছেন বা বিভিন্ন কোম্পানিতে অনেকজনের মাধ্যমে যারা অ্যাপ্লাই করে গিয়েছেন বা ভিসা পেয়েছেন, তাদের কিন্তু ফ্লাইট সম্পূর্ণ হয়েছে এবং তারা সেই ঠিক জায়গা মতো বা কাঙ্ক্ষিত জায়গায় কিন্তু পৌঁছে গেছে। সো এর ভেতরে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, তাহলে আমাদের ভিসা কেন হচ্ছে না ভাই, বা বা আমাদের ফ্লাইট কেন হচ্ছে না ভাই? একটা বিষয় কি, আপনার যে কি ভিসা দিয়েছে বা আপনার যে কোন ক্যাটাগরি ভিসা, আপনি কি স্কিল বা নন স্কিল, এই বিষয়গুলো আপনারা অবশ্যই জাস্টিফাই করবেন যে আপনার ভিসাটা কি দেওয়া হয়েছে, আপনার এন্ট্রি ভিসা বা ভিজিট ভিসা নাকি ওয়ার্ক ভিসা, আর আপনাকে কেন ফ্লাইট করা হচ্ছে না, আর আপনার ভিসা কি আসলেই ঠিক আছে কি না। দেখুন, বাংলাদেশে বিগত দিনে কিন্তু প্রচুর পরিমাণ ফেক ডকুমেন্টসের কারণে দুবাই ভিসা বন্ধ করে দিয়েছিল, শুধু একটাই কারণে, সেটা হলো ফেক ভিসা। সেখান থেকে আমরা আপাতত কিছুটা বের হয়ে আসছি, কারণ দুবাই ভিসা বন্ধ করে দিয়েছে। এজন্য কিন্তু বাংলাদেশিরা ভিসা কিন্তু অনেকেই দেখা যায় রেশিও কম, অনেক জায়গায় যেতে পারতেছেন না অনেকেই সমস্যার কারণে। যেহেতু বাংলাদেশিদের জন্য কিন্তু তুর্কি সাইপ্রাস অনেক সহজ ছিল বা তুর্কিও কিন্তু অনেক সহজেই ইজিলি বাংলা বাংলারা যেতে পারতো, কিন্তু সেই তুলনায় এখন খুবই কম। এজন্য আপনারা এজেন্সির দ্বারস্থ হয়েছেন, ঠিক আছে, আমি বলবো যে আপনারা হ্যাঁ অবশ্যই ভালো একটা এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু যারা পাঠাতে পারছেন আর যারা দক্ষ শ্রমিক নিচ্ছেন, আমি আপনাদেরকে বারবার মোটিভেট করে থাকি যে ভাই আপনারা অবশ্যই একটা কাজ শিখে তারপরে বিদেশে যাওয়ার চেষ্টা করবেন, কারণ সেখানে আপনি যদি নন স্কিল হিসেবে যান, কিছুদিন পরে কিন্তু হতাশ হয়ে যাবেন যে আপনি কি দেখে শুনে কি করতে আসলেন, এরকম একটা দুশ্চিন্তায় কিন্তু আপনি পড়ে যাবেন। সেজন্য আপনাকে অবশ্যই কাজ জেনে বুঝে যেতে হবে, তাহলে পৃথিবীর সব জায়গায় আপনার জন্য কিন্তু হ্যাপি আর হ্যাপি, বা আপনি ভালো থাকতে পারবেন, আপনার ফ্যামিলিকে নিতে পারবেন। দেখুন না, যদি আপনি একটা কাজ জানেন সেক্ষেত্রে কিন্তু আপনার বসও আপনাকে পছন্দ করবে এবং আপনার প্রমোশন হবে, আপনি আপনার একটা ইউনিটের দায়িত্ব পাবেন, সেক্ষেত্রে আপনার স্যালারির পরিমাণটা কিন্তু আরও বৃদ্ধি পাবে। আর সাইপ্রাসে বেতনের পরিমাণটা কিন্তু প্রত্যেক তিন থেকে ছয় মাসের অন্তর অন্তর কিন্তু স্যালারির পরিমাণ বাড়ানো হয়। আর বর্তমানে এশিয়ার ভিতরে যেসব কান্ট্রি আছে সব থেকে কিন্তু সেন্ট্রাল এশিয়ার ভেতরে আপনি রাশিয়া, তুর্কি, তারপরে সাইপ্রাস, এসব দিকে কিন্তু আপনি ভালো একটা স্যালারি পাবেন। তবে আমি যে কয়েকটা দেশ বললাম এর ভেতরে কিন্তু সাইপ্রাস এগিয়ে আছে সব দিক থেকে, কারণ তুর্কি সাইপ্রাসের ভিসার এবং কাজের মেন সমস্যা হলো কি যে কনস্ট্রাকশন ওয়ার্কারে ছাড়া খুব লোক কমই যায়, আর যারা দক্ষ শ্রমিক তাদের কিন্তু আগ্রহ অগ্রাধিকার বেশি দেওয়া হচ্ছে তুর্কি সাইপ্রাসে, কারণ কর্মী অনেক বেশি হয়ে গেছে অবৈধভাবে আগে যারা প্রবেশ করেছে। সো এটুকুই।